অটো থেকে ব্যাটারি নিয়ে যাওয়ার সময় হাতে নাতে ধরা পড়ল। গরিব পরিবারের অনেক কষ্টের টাকা দিয়ে কেনা অটোরিকশা, আর সাধারণ গরিব মানুষ যখন অটোরিকশা চালায় তাদের এই কষ্ট অনেকেই বুঝতে চায় না। আর যখনই তাদের এই অটোরিকশা থেকে ব্যাটারিগুলো নিয়ে যায় তখন আপনার এই দৃশ্যটা দেখে হয়তোবা অনেক কষ্ট লাগতে পারে, কিন্তু আজকের এই CCTV ফুটেজ দেখলে আপনি অবাক হয়ে যাবেন কিভাবে মুহূর্তেই চার পাঁচজন মিলে ব্যাটারি নিয়ে যায়। আর এই গরিব মানুষের অটোরিকশা থেকে যখন ব্যাটারি চুরি হয় তাদের দিলে হয়তোবা একটুকু মায়া থাকে না। ইতিমধ্যেই হয়তোবা একজন ঢুকে পড়েছে এই অটোরিকশাতে, আপনারা এই CCTV ফুটেজে হয়তো দেখতে পাচ্ছেন। পেছন থেকে দেখা যাচ্ছে আরও একজন তাদের সাথে জড়িত হচ্ছে, কেননা তাদের এদিক ওদিক তাকানোটাই আমাদের কাছে অনেক সন্দেহ মনে হয়েছে। হয়তো সে লক্ষ্য করছে যে অটোরিকশার মালিক এখন কোথায় আছে। সুযোগ পেলেই হয়তো তাদের এই কাজ কখনো হাতছাড়া করবে না, কারণ সময় নেবে হয়তো এক থেকে দেড় মিনিট। মুহূর্তেই তারা এই ব্যাটারি খুলে নিয়ে পালিয়ে যাওয়ার পরিকল্পনা। কারণ তারা যেখানে পর্যবেক্ষণ করে আশেপাশের লোক কখনোই তাদের দিকে তাকাবে না, কিংবা রাস্তা দিয়ে যে সকল লোক হেঁটে যাবে তাদেরকে হয়তো চিনতে পারবে না বা বুঝতেও পারবে না যে তারা অটোরিকশা থেকে এইভাবে ব্যাটারি নিয়ে পালিয়ে যাবে অনেক কৌশল করে। CCTV ফুটেজে আরও দেখা গেল অন্তত তাদের এই পর্যবেক্ষণ এখানে এক থেকে দেড় মিনিট হয়ে গেল। হয়তোবা তাদের কাজ শেষের দিকে, কেননা তিনজনকেই দেখা যাচ্ছে এই মুহূর্তে বাহিরে পর্যবেক্ষণ করছে। কারণ অটোরিকশা থেকে ব্যাটারিটি নামিয়ে নিতে হয়তোবা তাদের শেষ মুহূর্ত এটাই, হয়তো সুযোগ করছে যে কিভাবে কোথা দিয়ে নিয়ে যাওয়া যায়। আর এই CCTV ফুটেজ দেখে হয়তোবা আপনারা সবাই সতর্ক হবেন, কেননা এইরকম ঘটনা প্রায় অনেক জায়গাতেই ঘটে। অনেক গরিব পরিবারের এইভাবে অটোরিকশা থেকে ব্যাটারিগুলো নিয়ে যায় এরকম কিছু দুষ্কৃতী। এই যে দেখুন কিভাবে নিয়ে পালিয়ে গেল, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। উৎপেতে থাকা আশেপাশের লোকজন হয়তোবা তাদেরকে ধরেই ফেলেছে, কিন্তু একজনকে হয়তো দেখা গেছে পালিয়ে গিয়েছে। আপনার চোখে যদি কখনো পড়ে এরকম অটোরিকশার পাশে মানুষ ঘোরাঘুরি করছে, আপনি একটু সময় দিয়ে অপেক্ষা করবেন, কেননা আপনার অপেক্ষার জন্য হয়তোবা একটি গরিব পরিবারের ও একটি গরিব মানুষের অটোরিকশা থেকে ব্যাটারিটি হয়তো বেঁচে যাবে। কিন্তু এলাকাবাসীর তৎপরতায় কিংবা উৎপেতে থাকায় তাদের এই ব্যাটারি চোরগুলোকে ধরতে সক্ষম হয়েছে। আপনারাও চেষ্টা করবেন এরকম আপনার আশেপাশের লোকজন সন্দেহ হলেই আপনারা এইভাবে এগিয়ে আসবেন বা গরিব পরিবারকে সাহায্য করবেন।